ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে।
We want justice, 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 we want. যে বাবা মা সদ্য তাদের সন্তানকে হারিয়েছে, মানে গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা, যে বাবা মা তাদের তাদের ফুটফুটে তাদের হীরের টুকরো সন্তান, সেই সন্তানকে সবেমাত্র হারিয়েছে, আবার কিভাবে হারিয়েছে, কি করে হারিয়েছে তারা সঠিক এখনও কিছুই জানতে পারছে না। কি আদৌ সেই মা তার মেয়ের সঙ্গে কি ঘটনা ঘটেছে, কি করে তার মেয়ে এই পৃথিবী থেকে চলে গেল, তাকে জীবনটা দিতে হলো, কিচ্ছু জানে না। সেই মানুষ দুটোর সঙ্গে যে অমানসিক ব্যবহার করা হয়েছিল সেই RG Kore, সেই বিভীষিকাময় দিনটিতে, যেদিনকে আমাদের অভয়া এই কিছু মানে নৃশংস পিশাচ নরখাদকের কিছু কামনা বাসনার শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল, তাকে চলে যেতে বাধ্য করেছিল। সে তো বাঁচার জন্য কত চেষ্টা করেছিল, তাকে কতগুলো মানুষ তাকে কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তাকে এই পৃথিবী থেকে সারা জীবনের মতো সরিয়ে দিল। আর সেই তার বাবা মার সঙ্গে, মানে তার বাবা মাকে মানে একটা মিথ্যে কথা বলে, একটা ভুল তথ্য দিয়ে তাদেরকে হসপিটালে ডাকা হলো। ডাকার পর তাদের মেয়ের কাছে তাদেরকে পৌঁছাতে দেওয়া হচ্ছে না। যে যেখানে যে রুমে তার মেয়ের দেহ পড়ে আছে, সমস্ত লোক সেই অনেক বহিরাগত সেই রুমে তখন উপস্থিত, অথচ যাদের সন্তান, যারা তাদের তাদের হিরের টুকরোটা হারিয়ে ফেললো, সেই তাই সেই সব বাবা মাকে, মানে সেই বাবা মাকে সেই মেয়ের কাছে যেতে দেওয়া হচ্ছে না। এটা কতটা নৃশংস, কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক সেই মুহূর্তে সেই বাবা মা অনুভব করেছিল সেই মুহূর্তে। তো তার মা বাবার জীবনটা তখন কি হচ্ছিল একবার ভাবুন তো। তারা একটাবার পুলিশের হাতে পায়ে ধরছে, অনুরোধ করছে যে তাদের একটাবার তার মেয়ের কাছে যেতে দেওয়া হোক, একটাবার তার মেয়ের কাছে যেতে দেওয়া, তার মেয়ের মুখটায় একটাবার তাদেরকে দেখতে দেওয়া হোক। পাগলের মতো করেছিল, পাগলের মতো। কিন্তু সবাই অনেক বহিরাগত সেই রুমে প্রবেশ করার অনুমতি ছিল, হয়েছিল সেই সময়, কিন্তু তার বাবা মার, অভয়ার বাবা মার পারমিশন হয়, মানে তারা পারমিশন পায়নি, তারা অনুমতি পায়নি সেই রুমে যাওয়ার, তার মেয়ের মুখটা দেখার। কেন বলতে পারেন? কেন, কি কারণে, কি এমন বাধ্যবাধকতা ছিল যে সেই মুহূর্তে তার বাবা, সবাই যেতে পারে কিন্তু তার বাবা মাকে যেতে দেওয়া, যেতে দিতে পারা যায় না?
যেতে দিতে পারেনি সেখানটায়। সেই মা মা বাবাটা বাইরে বসে তার ঘন্টার পর ঘন্টা যখন তাদেরকে বাইরে বসিয়ে রাখা হয়েছিল, সেই সময় সেই মা বাবার ভেতরের কষ্টটা কি হয়েছিল একটাবার অনুভব করুন তো। তাদের তো জীবনটা ছটফট করছিল যে একটুখানি তাদের মেয়ের মুখটা একটু দেখবে, তাদের বাচ্চাটার কাছে একটু যাবে। অনেক আকুতি মিনতি কাকুতি করেছে, কিন্তু তাদেরকে যেতে দেওয়া হয়নি। তাদেরকে এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে সে ঘর, সে ঘর থেকে ওই ঘর, এইভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছিল। ইভেন তাদেরকে থানায় বসিয়ে রেখেছে আর তাদের মেয়ের মরদেহ নিয়ে তারা বেরিয়ে গেছে। বাবা মা জানে না, তারা বলছে যে আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায়, কোথায় নিয়ে যাচ্ছেন, আমার মেয়ে কোথায়, আমাদেরকে একটু নিয়ে চলুন, আমার মেয়েকে আমার মেয়ের কাছে নিয়ে, আমার মেয়েকে কোথায় নিয়ে গেছেন, কোথায় রেখেছেন, কিছুই তাদেরকে বলছে না। তারা জানেই না যে তাদের মেয়েকে নিয়ে তারা কোথায় নিয়ে যাচ্ছে, কে কোথায় নিয়ে যাচ্ছে। তারা থানায় বসে, তাদেরকে থানায় বসিয়ে রেখেছে। কেন, কি কারণ এগুলো ঘটিয়েছে, কেন এগুলো হয়েছে ওদের সঙ্গে? তো সেই বাবার মুখ থেকে, সেই বাবা মার মুখ থেকে, মানে নিজের মুখ থেকে শুনে নিন যে তাদের সঙ্গে কি কি ঘটনা ঘটানো হয়েছে, কতবার জল খাওয়ার কথা বলা হয়েছে, কি করা হয়েছে, কোথায় ফ্যানের হাওয়া খাওয়ানো হচ্ছে, কিন্তু তার মেয়ের মুখ দেখানো হচ্ছে না। তো কি কি ঘটনা সেদিনকে অমানসিক ঘটনা তাদের সঙ্গে ঘটানো হয়েছিল, অমানসিক ব্যবহার তাদের সঙ্গে করা হয়েছিল। ইভেন তার কাকিমাকে কোনো একজন পুলিশ পুলিশ লাথি মেরে সরিয়ে দিয়েছিল। সমস্ত ডিটেলস ডিটেলস এতদিন তার বাবা মা, অভয়ের বাবা মা যা এতদিন বলতে পারেনি, কালকে প্রেস কনফারেন্সে করে ডিটেলসটা তাদের সঙ্গে কি কি মানে অন্যায় আচরণ হয়েছিল পুরোটা জানিয়েছে। পুরোটা মানে কি বলবো, শুনলে গায়ে কাঁটা দিচ্ছে, কাঁটা, যে সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই বাবা মার কি অবস্থা হয়েছিল। আপনারা শুনে নিন, আমি পুরো ভিডিওটা, ভিডিও ক্লিপসটা দিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। আশা করছি, মানে আমি তো এটুকু জানি আপনাদেরও শুনলে গায়ে কাঁটা দেবে। আপনারা শুনে নিন তার বাবার মুখ থেকে সেদিনকে সেই বিভীষণময় দিনটিতে তাদের সঙ্গে কি তার আচরণ করা হয়েছিল, কতক্ষণ পরে তারা মেয়ের মুখ দেখতে পেয়েছে এবং মুখ দেখতে পাওয়ার আগে পর্যন্ত তাদের সঙ্গে কি কি ঘটনা ঘটানো হয়েছিল।
প্রশ্ন এসছে, RG Kore যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির খবর পায়, কিন্তু তারপরেও কোনো শারীরিক পরীক্ষা করেনি। বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল। এটা কি কারণে? পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম, রেজিস্টার হলো কখন?
এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি। এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও, এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো। কি কারণে? বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই RG Kar হসপিটালের প্রবেশে ছিলাম। হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি। আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছি, কিন্তু এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, শ্মশানের যে খরচ, সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা?
যে শান্তিপূর্ণ আন্দোলন আমরা চালিয়ে এসেছি বিগত কয়েকদিন ধরে, তাতে আপনারা যেভাবে আমাদের সবার সাথে দাঁড়িয়েছেন পায়ে পা মিলিয়ে, আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে প্রণাম জানাই। মনে রাখবেন, এই আন্দোলন কিন্তু অনেক দীর্ঘ হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সকল সাধারণ মানুষকে বলছি, শান্তিপূর্ণভাবে দাঁতে দাঁত চেপে ময়দান আটকে রেখে এই লড়াই চালিয়ে যেতে হবে। আপনাদের অনুরোধ করছি, আপনারা যেন এই লড়াইয়ের ময়দান ছেড়ে না যান। আমাদের মতো আপনাদেরকেও আমাদের সাথে চাই। লালবাজার অভিযানে আপনারা সকলে যেভাবে আমাদের সাথে সাথ মিলিয়েছেন, পায়ে পা মিলিয়েছেন, আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আবারও বলছি, এই আন্দোলন অনেক দীর্ঘ হবে। এই আন্দোলন চালিয়ে যেতে হবে আমাদের সকল মানুষকে।